আহারে, বুবলি তাহলে কিছুই করতে পারলো না। বুবলির জন্যই তো শাকিব খানের সঙ্গে পূজা চেরির নাকি দূরত্ব বেড়েছিল, কিন্তু সেই দূরত্ব আবারও কমলো। আর অন্যদিকে এক হলেন মিম এবং পরিমণি। চলুন তাহলে বিস্তারিত জানা যাক। শুক্রবার রাজধানীর একটা পাঁচ তারকা হোটেলে আয়োজিত হয়েছিল ঢাকা ফ্যাশন ডে দুই হাজার চব্বিশ। এই অনুষ্ঠানে বিভিন্ন লোকে হাজির হয়েছিলেন নায়ক এবং নায়িকারা, আর সেখানেই তার সঙ্গে র্যাম্পে হেঁটেছেন ঢালিউডের পঞ্চকন্যা বিদ্যা সিনহা মিম, পরিমণি, পূজা চেরি, সাবিলা নূর এবং তানজিন তিশা। আর তাদের সঙ্গে ছিলেন নায়ক ইমনও। এদিকে ঢাকা ফ্যাশন ডে দুই হাজার চব্বিশের অনুষ্ঠানে শাকিব খানের সঙ্গে একই মঞ্চে দেখা গেছে চিত্রনায়িকা পূজা চেরিকে। গলুই সিনেমার পর তাদের দুজনের মধ্যে দূরত্ব তৈরি হয়েছিল। অবশ্যই এটা তৈরি হয়েছিল নায়িকা বুবলির জন্য। সে নাকি পূজা চেরি এবং শাকিব খানকে হাতে নাতে ধরেছিলেন, তাও আবার বেডরুমে। অনেকেই বলেছেন র্যাম্পের মঞ্চে শাকিব খানের সঙ্গে পূজার সম্পর্ক স্বাভাবিক হয়েছে। তবে তাদের ভিডিও দেখে কিন্তু অনেকেই আঁচ করতে পারবেন যে সম্পর্কে আছেন পূজা এবং শাকিব খান। একটু পরপর তারা কানে কানে কথা বলছিল এবং তাদের মধ্যে বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখে মনে হচ্ছে যেন একদম পাকা প্রেমিক প্রেমিকা।